ও হ্যাঁ।
<laughs> আইসি করতে কে কইতে বাজার থেকে এই যে।
বাজার থেকে কিতা আনছো?
কবি আনছি, বেগুন আনছি, সিম আনছি, এগুলো আনছি। নাই তো কিছুই।
মাছ আনছো না তুইলা?
মাছ আনছি না, মাছ উঠছে না।
হ্যাঁ।
মাছে ফাঙ্গাস মাছ, ফাঙ্গাস মাছ খাই না, ফাঙ্গাস মাছ। আর এই যে শিখরা মাছ, শিখরাও তো খাই না। মাছ আনলাম কিতা? এখন কবি আনছি, কবি আনছি, সিম আনছি, বেগুন আনছি। এ পর্যন্ত বাজার, আর বাজার কিছু করছে না। আর করবাম কি? নাইতে মাছ না থাকলে তো আনলাম। তারা তো ফাঙ্গাস মাছ খাই না তো। উঠছে এনে জিও মাছ কি জানি কয়। গন্যা মাছ, গন্যা মাছ তো কাটা। এই জন্য গন্যা মাছ আনছি। এখন করবো কি, তেলাপিয়া মাছ আছে না? তেলাপিয়া মাছ খায়, যদি তেলের কবিটা দিয়ে তেলাপিয়া দিয়া, সিম দিয়ে, বেগুন দিয়ে।
যে চেনা বাবা বাজার থেকে এই যে সবজি,
এটা ফুলকপি কিন্তু, এটা বাঁধাকপি না, এটা ফুলকপি।
ও, আমি চিনি না তো, আমি কইতাছি এটা বাঁধাকপি নি। যাই হোক।
আরে ফুলকপি, তুমি এটা বুঝো না। এতদিন ধরে আট বাজার করে আনতাছি।
ও মা, বেগুন দে বড়া করো।
হ্যাঁ, এটা কি তোমার নিয়ে? তবু তো তুমি এটাই ছিল না। হ্যাঁ। এটা ফুলকপি। তুই তো পড়াশোনা কর একটু ভালো করে। বৃত্তি পরীক্ষা তো সামনে আয় উঠছে। আর কয়দিন আছে? সপ্তাহ আছে।
সপ্তাহ 4 দিন আছে।
এই জন্য ভালো করে পড়াশোনা কর। বৃত্তিটা দেখ। বৃত্তি পরীক্ষাটা ভালো করে কর। বৃত্তি পরীক্ষা সামনে। বাংলাটা ভালো করে পড়বি।
আঁকবো, সাধুরূপ
80-র নিচে মার্ক পাইলে বৃত্তি হইতো না। 80-র নিচে। মনোযোগ সহকারে পড়াশোনা কর।
মুড়ি দেখার বাপে খাওয়া শুরু করছে। নমস্কার দাদা দিদিরা, দেশে বিদেশে প্রত্যেক দাদা দিদির নমস্কার ও আদাব। শীতের সকালে মোটামুটি ভালোই আছি। এখন আমি যে কাটাকুটি করে নেই, ধোয়াধুয়ি করে নেই, তারপরে রান্নাবাড়ির দিকে আস্তে আস্তে চলে যাব।
কবিটা তো খুব সুন্দর কবিটা, ফুলকপি।
এই যে কবি দিয়ে আর এই যে সরপুঁটি মাছ দিয়ে আমি আজকে রান্নাবাড়ি করবো।
সরপুঁটি?
বাহ। এই দিন তো বাজার তো আনছিল সরপুঁটি। তো বাজার তো ঘুরে আইছে, মাছ নাই, মাছ পাইছে না। আর এই যে বেগুন ভাজি।
বেগুন ভাজি না, বেগুন জুড়া করো, ভর্তা। বেগুন ভাজি।
কিবা ফুইরিয়া। ফুইরা কথা।
হ, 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 হ।
খাসা, ইয়া, ফুইরা।
ফুইরা।
লাই।
ফুইরা না।
তা তুমি না খাও, আমরা খাই আমি।
ফুইরা করে স্বাদ লাগবো।
দন্দিরা দেখছি ফুইরা ইয়ে করছে।
পেঁয়াজের হাতা দিয়া ধন্য হাতা নাই গেত, ধন্য হাতা থাকতো, ধন্য দিলে হালছি উঠলে সেটা ধন্য হাতা দিয়া। আর ভর্তাও কিন্তু ভালো আছে, তাই আমি হুইরাই ভর্তা করে লাম না, হুরা ভর্তা, বেগুন হুরা ভর্তা।
আজকে রান্নাবাড়ি বেগুন ভর্তা আর মাছের তরকারি। মশলার জন্য দেখা যায় রেডি করে নিছে। এখানে আছে মরিচ, ধনিয়া, হলুদ, পেঁয়াজ, তেজপাতা, কাঁচা।
বহুত কিছু দেখা যায়।
এটা কি জানি,
এটা হলো কাঁচামরিচ আর জিরা এখন
কাঁচামরিচ, জিরে কোনো আর লবণ। উশিও কি উশি দিয়েও করবা? হ্যাঁ,
কটা শিম দেলাই সাথে ভালো লাগবে না।
দাঁড়াও,
তোমার কবি কাটাকাটি শেষ, এখন আমি এর সাথে শিম কাটতে নিই।
আমি গাড়িটা কি
তোমার মুড়ি দিয়ে রয়েছে দু চানাচুর দেওয়ার মুড়ি দা মাখাইয়া টিনার বাবাই খাইলো। এ লাগিয়ে হেন দে উঠিয়া যাও, গুহল হয়ে বন্ধ যাইতেছে, জ্বালা কাতো দিব, জ্বালা খাই আলতাছে।
কে
কইছি না খাই লাগাত করে নেও গা না, এই দেখা হলো লটকায় এত করে নিতে খালাই না, বালতিটা মাথা থুয়াচ্ছে না ভালো হইয়া।
যারা তাই সে ফেরে যাইব। তেল
তেল দিলাম, মাছের হলুদ লবণ সবাই দেয়, তবুও আমি দেখাই আর কি দিতাছি যে আমার তেলগুলো গরমই হয়ে গেছে, বেগুন পুরা হয়ে গেছে। বেগুনটা একটু জোড়াক, তারপরে ফেলাইয়া আমি ভর্তা করে নিই।
এটা কি? এটা পরেও না দিল। আরেকটা আছে এই যে উপরে। এটা একটা ফুল গাছ। বাবা, পেঁপে গাছটা অনেক বড় হয়ে গেছে।
মাছগুলো উল্টাইয়া দিই। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি আস্তে আস্তে মাছগুলো আমার নামাই নিলাম। এখন এই যে তেল রয়ে গেছে, তেলের মাঝে এই যে আমার সবজি কাটা, ওই যে কবি আর শিম কাটা, আমি আস্তে আস্তে এই যে দিয়ে দিলাম।
হলুদ।
দিয়ে হালকা লাড়াচাড়া দিয়ে নিলাম।
হলুদ দিলা না?
দিয়ে এর মাঝে একটু হলুদ দিলাম, একটু লাড়াচাড়া দিলাম। হলুদ নষ্ট হয়ে গেল।
এই!
এই! এখন আমি আস্তে আস্তে মজনের জন্য আমি একটু ঢেকে দেবো। দেখো, ঘুরান যে আরম্ভ করছে।
যা। এ, ঘুরান নিছিস কেরে?
তোর বাপের দুধ হয়ে গেছে, এই কিরাই।
কম দেয় দুধ।
দুধ গত বছর গাই হয়েছে, দুয়াচ্ছে না, কমে তো দিব। এই দুধটা না থাকলে তোর বাপের উপায় আছে না, দুধটা তাহলে তোর বাপের রক্ত। এই।
কি?
কেতা তো তুললিয়া, পেঁয়াজের হাতা।
পাতা, আচ্ছা। হ্যাঁ?
আমি বেগুন ভর্তাটা লই কয়টা তো তুই তাকিস না, আমি কেতা তো কয়টা গিয়া পেঁয়াজের হাতা তুলে লই। বেগুন ভর্তা পেঁয়াজ হাতা দিয়ে অনেক অনেক ভালো লাগে, অনেক স্বাদ, অনেক সুস্বাদ।
অনেক স্বাদ, অনেক স্বাদ। এ মিনি, মিনি। মিয়াও, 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 এটা কি?
এটা ঔষধ।
কি?
ঠান্ডার ওষুধ, আলু খেতে দিন, আলু খেতে, মরিচ খেতে।
বোতলও বাতাস কে রে?
বোতলও বইরে স্প্রে কইরা দেন লাগবো।
স্প্রে কইরা। এরকম কেন?
কালার দাও।
কালার দাও। এই কি নীল? নীল না, এই আকাশি কালার নাকি?
আরে ঔষধ থাহে।
<laughs> এটা দিয়ে নাকি? তোমার খুঁড়িছিলা শেষ?
না, এই করে দিবে
আসলে মেলারি। ইয়োটা দে, ওই যে কি জানি। আলু খেতে।
আলু খেতে।
মূলা ডিজাইন না খাও না কেরে?
খাই, বড় বড় হয়েছে না তো?
বড় হয়েছে, পরে ওই তো ডেট না খাইলবা।
হ্যাঁ। কেউ কইছে? এ, ভালো হয়েছে না? ভালো হয়েছে না? এক কলা পানি দেওয়া ওষুধ লাগবে। আমার সবজিগুলো কত সুন্দরভাবে মজে গেছে। এখন আমি আস্তে আস্তে নামায়
গরম।
তেজপাতা দিয়ে দিলাম, সাথে তেল। সাথে তুললাম না। এই যে আমার বেগুন, পোড়া বেগুন আমি ইয়া করে নিলাম, চিপে নিলাম। আমি আস্তে আস্তে আমার এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। তার মধ্যে আমরা সব কিছু আমরা গ্রামের বাড়িতে এমনভাবেই রান্না করি, এমনভাবেই রান্না করে খাই। এই যে আমি সবজিগুলো দিয়ে দিলাম, সবজির সাথে একটু লাড়া দিয়ে দিই। মরিচের গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, লবণ, সব হালকা একটু পানি দিলাম। এখন আমার এই যে মশলায় আমি একটু ডাকিয়া দিলাম, আমার মশলাগুলো এমন হয়ে যায়। আমি ঝোল দিয়ে নিলাম।
এক বাটি দিলে আর এটা থাকতো না, তাই ডুবে দেবো।
এটা ফুটবো না, আর কমবো না, এটা সিদ্ধ হইব না।
এই গরমের মধ্যে সিদ্ধ হয়েছে নাকি?
হালকা সিদ্ধ হয়েছে, একটু সিদ্ধ হইব না তখন এটা আবার হানিটা যখন ফুটবো তখন হানিটা কমবো না।
তো কমবই।
এখন আস্তে আস্তে আমার তরকারি যখন জাল উঠবো তখন মাছগুলো দিয়াম, আর এই যে জিরা বাটা আর কাঁচামরিচ বাটা তারপরে দিয়ে দেবো। এখন আমি আস্তে আস্তে ঢাকিয়ে দিই। এই যে আমার মাছ টানালি মাছগুলো, ওই যে তরকারি জাল উঠে গেছে, আস্তে আস্তে আমার টানালি মাছগুলো দিয়ে দিতেছি।
খুব সুন্দর গ্রান বাইরেছে তো। আহ সেই। আর তোমার এই যে জিরা আর এই যে কাঁচামরিচ বাটা
সব দিয়ে দিলাম। এখন আমার জালটা আইলেই হয়ে যাবে তরকারি। পানি প্রায় ফুটে গেছে, খুব বেশি সময় নাই। আর মাছগুলো একটু জাল আসুক, তাহলে মাছের সেন্টটা লাগবে।
আমার মার তরকারি হয়ে গেলে তারপর আমরা খাওয়া দাওয়ার দিকে চলে যাব।
আমাদের সকালে রান্না বাড়ি শেষে তারপরে আমরা আস্তে আস্তে খাবার দিকে চলে যাব। দুইটা দারচিনি টুকা দিলাই, পারতাম না, আস্তা দিলাই।
আচ্ছা, সূর্য এখান থেকে এসে উঁকি দিতেছে আমাদেরকে।
এই যে আমি দারচিনি আজকে আর বাটলাম না, চেঁচা দিয়ে দিলাম।
সুন্দর ঘ্রাণ বেরিয়েছে তো। তাড়াতাড়ি খাওয়া লাগবো, খুব খিদে লাগছে আমার।
এই যে এখন আমি ডাকিয়ে দিই, আমার তরকারিটা জাল হইলেই আমার তরকারি হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে সবাই খাবার দেখে আমরা চলে যাব।
আজকে অন্যভাবে রান্না করছে দেখছি। আজকে খাওয়া দাওয়াটা অনেক ভালোই হবে। মাছ আছে।
রয়েছে আমার ইয়ে রয়েছে। এটা কাঁচামরিচের নেট।
বেগুনের এই ফুইরা করছিলা না? ফুইরা করছে ও?
হ্যাঁ।
বেগুন ফুইরিয়া পরে পেঁয়াজ দিয়া,
বেগুন পোড়া ভর্তা আর এই যে মাছের তরকারি।
মাছের তরকারি। বেগুন পোড়া ভর্তা স্বাদ বেশি নাকি? হ্যাঁ?
সরিষার তেল দিয়ে খুব স্বাদ, জানো না তো? এই যে মাছের তরকারি।
রুচি লাগে।
সকালে রান্না বাড়ি শেষ করে এখন আস্তে আস্তে খাবার দেবে চলে এসেছি। এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। জোড়া মানিক বইছে।
হ্যাঁ, না।
খাওয়ানো যায়।
হ্যাঁ?
মানিক জোড়া।
হ্যাঁ?
আরে করে হাগল বানায়
রাত্রে করে কি তো জানো না, এই যে লেপের ভিতরে কি দিয়ে ঢুকে যায়, ঢুকে গিয়ে ঘুমায় থাকে, আর খোয়ান ধরে দেয়। শব্দ হয় একটা। টিনা এনো মনে হয় তিন চারবার গেছে। গিয়া মাইলে ভিতরে ঢুকতে হচ্ছে। টিনা ক, হেস, হেস, হেস। দেখি থাকে না। ঘুমাইবো খালি। আমি ঘুমা খালি। এই বেগুনের ভর্তা।
পেঁয়াজ পাতা।
তুই পেঁয়াজ পাতা দিয়ে বাবা হালাই।
পেঁয়াজ পাতা তেল দিয়া।
তেল দিয়ে বাজে দিয়ে পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি সুন্দর করে, এটি টিফি দেখাইবো না, এটি হালাই দেওয়া যাবে।
হ্যাঁ, হ্যাঁ। খাইবো এটা। হ্যাঁ। খাইবো এটা। খাইয়ে দেখ, স্বাদ লাগে। মিনিটে দুইটার মধ্যে একটা।
মাথা, মাছ নাই গেছে?
মাছ দিয়ে লাউটা তোরা। খাও।
এটি তো দুলা ভাত, এ তরকারি দে মাইকা দেও। তরকারি দে আমার মা ছাড়া খাইতো না, মাছের তরকারি ছাড়া। অহন খাইবো। এই দেখছো? এই যে দেখো। এই যে মাছের তরকারি দে মাইকা দিছো, অহন খাইবো। কিন্তু ওই যে ইয়ে দিয়ে দিছো, ভর্তা দে মাইকা, খাইলো না।
ভর্তা দে খায় না। এই যে হ্যাং না আছে দি।
দেই।
লাগবো আতা।
আতা লাগবে না।
স্বাদ হয়েছে। ভালো থাকে, সুস্থ থাকে, আমার এই প্রত্যাশা রইল। আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার দেখা হবে। আমার ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন,
আগামী ভিডিওতে আপনাদের সাথে আমার
হ্যাঁ। ভালো থাকে।
হয়ে আসছে, মুরাদ নাই গিয়া। হাও কাটবে, আত কাটবে, বুঝছস? কামড়া বাইরে করবো। এ চেনা রান্না করেছি রে। করে দুঃখ আইব।
এটা তো আস্তে আস্তে দিতেছি। দুঃখ হয়।
হ্যাঁ, সিরিয়াল কামলা হয়ে এসছে। খড়ির মুরাদ আছে, মশা হয়েছে। ছেলে খড়ির মুরাদ আছে, এটা খড়ির কোনো সাইরানার মুরাদও নেই।